Hello everyone, welcome back to my channel Travel with Suparna. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভুটানে আপনারা নিজেরাই কিভাবে হোটেল বুক করবেন এবং এই হোটেল বুকিংয়ের জন্য কি কি প্রয়োজনীয় জিনিস আপনাদের অবশ্যই জানা উচিত। এছাড়া আমরা পারো এবং পুনাখাতে কোন কোন হোটেলে ছিলাম তার রুম ট্যুরও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো এবং তার সাথে আমাদের কি প্রাইস পড়েছিল সেটাও কিন্তু আপনাদের জানাবো। আর আমার চ্যানেলে কিন্তু আমি ভুটানের কমপ্লিট ট্যুর প্ল্যান এবং তার সাথে থিম্পু, পারো, পুনাখা এই বিভিন্ন জায়গায় ডিটেলস ট্যুর প্ল্যান কিন্তু অলরেডি শেয়ার করেছি এবং থিম্পুতে আমরা যে হোটেলে ছিলাম তার ডিটেলসও কিন্তু শেয়ার করেছি। এই ভিডিওগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন।
ভুটানে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমি কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি এজেন্টের থ্রুতে আসেন তাহলে ওনারাই কিন্তু এই হোটেলের ব্যাপারটা টেক কেয়ার করে এবং ওনারাই এটা বুক করে দেন। তবে হ্যাঁ, এটাও বলে দিই, যদি আপনারা এজেন্টের থ্রুতে আসেন তাহলে কিন্তু চয়েস অফ হোটেলস নিজেদের হাতে থাকে না। আপনারা যদি নিজেরা বুক করে আসতে চান তাহলে কিন্তু জেনারেলি ওয়েবসাইটে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, বুকিং নাম্বার এই সমস্ত কিছু দেওয়া থাকে, তবুও আপনারা একবার ভেরিফাই করে নেবেন এবং হোয়াটসঅ্যাপের থ্রুতে কিন্তু আপনারা বুক করে নিতে পারেন। জেনারেলি ভুটানে কিন্তু থ্রি স্টার এবং above three star hotel available আছে এবং আপনারা যদি থ্রি স্টার থেকে বুক করেন তাহলে ভালো হোটেলই পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। ভুটানে যে হোটেলগুলো রয়েছে সেগুলো কিন্তু উইথ ব্রেকফাস্ট এবং ডিনার প্যাকেজ থাকে এবং জায়গা টু জায়গা প্রাইস ভ্যারি করে, তবে অ্যাভারেজ আপনারা ধরে নিতে পারেন উইথ ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার এবং উইথ অল ট্যাক্সেস পঁয়ত্রিশশো টাকা থেকে কিন্তু পার নাইট আপনারা পেয়ে যাবেন। এরপর আপনারা যদি আরও ভালো বুক করতে চান অবভিয়াসলি দাম কিন্তু বেশি হবে। বুকিংয়ের ক্ষেত্রে কিছু কিছু হোটেল কিন্তু আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নেবে কিছু একটা অ্যামাউন্ট, তো ওটা অনলাইন ট্রানজাকশন হবে এবং বুকিংয়ের যে ইনভয়েস আছে সেটা কিন্তু আপনাকে মেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে এবং আপনারা কিন্তু মেক শিওর করে নেবেন যে ওরা বুকিং ইনভয়েসটা আপনাদের পাঠিয়ে দিয়েছে। তবে কিছু কিছু হোটেল কিন্তু উইদাউট অ্যাডভান্সও বুকিং নিয়ে নেয়। তবে অ্যাডভান্স ছাড়া বুক করলে কিন্তু এরকম একটা প্রবলেম হতে পারে যে আপনারা যদি কম সংখ্যক রুম বুক করেন আর ওনারা যদি একটা বড় গ্রুপের বুকিং ওই ডেটে পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আইদার আপনাদের রুম শিফট করে দেয় বা অন্য হোটেলে ওরা ব্যবস্থা করে দেয়। তবে এরকম যদি প্রবলেমে আপনারা পড়েন, আপনারা কিন্তু আপনাদের যে ড্রাইভার বা গাইড তাদের কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট হেল্প পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা যখন হোটেল বুক করবেন বা ভাবছেন যে এই এই হোটেল আমরা নেব, সেটা কিন্তু আপনারা অবশ্যই ড্রাইভার এবং গাইডকে জানাবেন যে আমরা এই এই হোটেল বুক করতে চলেছি, হোটেলগুলো ঠিকঠাক লোকেশনে কিনা বা হোটেলগুলো ঠিকঠাক কিনা। ওনারা যদি বলেন হ্যাঁ ঠিক, তাহলে কিন্তু আপনারা নির্দ্বিধায় বুক করে নিতে পারেন। আর পরবর্তীতে যদি কোনো রকম কোনো প্রবলেম আপনারা ফেস করেন, ওনারা কিন্তু আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট হেল্প করে দেবে, আপনাদের কোনো অসুবিধা হবে না।
চলুন এবার তাহলে আমরা পুনাখাতে যেই হোটেলে ছিলাম তার রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি।
পুনাখাতে আমরা ছিলাম হোটেল খুরুখুরুতে এবং এই হোটেলে আমাদের প্রাইস পড়েছিল চার হাজার দুশো টাকা per night with breakfast and dinner. Dinner R breakfast হলো এখানে বুফে সিস্টেম, আর যেটা রুম রেন্টের সাথে ইনক্লুডেড। আর লাঞ্চটা কিন্তু আপনাদের পছন্দ মতো এখানে কিনে খেতে হবে। খাবার এখানে ভালোই ছিল, আর মাছ, চিকেন, সবজি, ডাল এ সমস্ত কিছুই কিন্তু এভেলেবেল। পারোতে আমরা টু নাইটস ছিলাম, আর আমরা ছিলাম হোটেল গোল্ডেন প্যাডি ফিল্ডসে। আর এখানে আমাদের কিন্তু রুম রেট পড়েছিল তিন হাজার আটশো টাকা per night with breakfast and dinner. আর আমরা ভুটানে গিয়েছিলাম মে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, আর এই সমস্ত রেটগুলো কিন্তু May two thousand twenty five অনুযায়ী, এই রেটগুলো কিন্তু সিজন অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী ভ্যারি করতে পারে। আর এটা ছিল আমাদের হোটেল গোল্ডেন প্যাডি ফিল্ডের রুম। রুমটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট স্পেশিয়াস, আর দুদিক থেকেও রয়েছে ভিউ এবং নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। আমি যেই হোটেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম তার কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বুক করতে চান আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু বুক করে নিতে পারেন। আর আমরা যেই গাড়িতে করে ঘুরেছিলাম সেই গাড়ির নাম্বার আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে সোনমজির নাম্বার। ওনার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি পুরোটা ট্রিপ অ্যারেঞ্জ করতে পারেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জের কিছু দরকার হবে না।
আশা করি এই ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে এবং লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ট্যুর প্ল্যানের ভিডিওতে।